স্বাধীনতার শত্রুরা যারা স্বাধীনতার বিরুদ্ধে সেক্ষেত্রে সেরা অত্যাচিত আজকে তারা আবার মাথা চারা দিয়ে উঠতে চায় বাংলাদেশের মুক্তিকামী মানুষ বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ বাংলাদেশের গণতন্ত্রক্রামী মানুষ তাদের সমস্ত ষড়যন্ত্রকে প্রসাদ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সমিতিকে অটুট রাখবে গণতন্ত্রের প্রতিষ্ঠা করবে আমরা আজকে আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবন্দ্র সহ আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রসাদ জাহর রহমানের মজারে আমরা এসেছিলাম তার প্রতি শ্রদ্ধা জানাতে জিয়ারত করতে এবং আজকে এই মজারে আমরা শপথ দিয়েছি যে আমরা বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুন্ড রাখবার জন্য আমাদের যে সংগ্রাম সেই সংগ্রাম সবসময় অব্যাহত আমরা যে আমরা বাংলাদেশের গণগতের জন্য আমরা যে সংগ্রাম করেছি লড়াই করেছি করছি সেটাকে আমরা অবশ্যই অব্যাহত অবশ্যই আজকের এই দিনে আমরা আমাদের দলের চেয়ারপারসন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক আহমান দলের পক্ষ থেকে আমরা মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা যারা গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা আমরা ডিসেম্বর মাসের এই ষোলো তারিখে চূড়ান্ত বিজয় অর্জন করেছিলাম এই জন্যই এই দিনটি আমাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং পৃযুদ্ধের ঘোষক শহীদ প্রতি জয়াল প্রতি একই সঙ্গে আজকে আমরা পরম কুড়া রামায় আল্লাহ তার কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যিনি নিরন্তর সুনাম করেছেন লড়াই করেছেন সেই মহান নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত অবস্থা অবস্থায় আছেন আমরা তার রোগ মুক্তির জন্য আলাদা একই সঙ্গে আমাদের নেতা তারেক নির্বাচিত অবস্থায় বিদেশে অবস্থান করছেন তিনি আমরা আশা করছি যে আগামী পঁচিশ ডিসেম্বর তিনি দেশে আসবেন তার এই দেশে আসা যেন গণতন্ত্রের লড়াইকে সংগ্রামকে আরও বেগবান করে সেই জন্য আমরা কাজ করে সব শেষ যেটা বলতে চাই